ভালোই।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গত ৩-৪ দিন আগে আমার ছোট খালাকে ফোন দিছিলাম, দিয়ে বললাম যে, "খালা, তোমার ছেলের কি খবর?" আমার খালার ছেলে আবার ভার্সিটিতে পড়ে। তো খালা এমন এক অদ্ভুত কথা আমারে শোনাইলো যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। খালা বলতেছে যে, ছাত্র আন্দোলন শুরু হয়েছে এটা শোনার পরে আমি রাফিরে ঘরে আটকে রাখছিলাম। তো মানে দরজা বাহির থেকে আটকে রাখছিল। খালা ভাবছিল যে মানে একটু রাগারাগি করলে বা দরজা আটকে রাখলে ও আর যাবে না, ও ঘরেই থাকবে। ও কি করছে, দোতলার থাই গ্লাস খুলে আস্তে করে গাছ বেয়ে নিচে নেমে চলে গেছে। আজকে ৩ দিন ও আর বাসায় আসে নাই। মানে রাস্তায় খাইতেছে, রাস্তায় থাকতেছে, রাস্তায় থেকেই মানে আন্দোলন করতেছে। ও চিন্তা করছে যে বাসায় আসলে তো আম্মু আর যাইতে দিবে না। তো যাই হোক, খালা তো খুব কান্নাকাটি। তাই আমি বললাম, খালা টেনশন করো না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, দোয়া করো। আর শুধু তোমার ছেলের জন্য না, ওখানে যতগুলা মার সন্তান আছে প্রত্যেকটা সন্তান তার মার কলিজা। দোয়া করো যেন প্রত্যেকটা সন্তান তার মার কোলে ফিরতে পারে, বাসায় ফিরতে পারে। আমিও দোয়া করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই মুহূর্তে আসলেই দেশের সিচুয়েশন ভালো না, কি বলবো, আর কিছুই ভাল লাগতেছে না আসলে। এই ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকেই না কিছুই ভাল লাগতেছে না, মানে সব কিছুতে অস্থিরতা কাজ করতেছে, কোনো কিছু ভালো লাগতেছে না, এই আর কি।